আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা বাটি নিয়েছি, এই বাটির ভিতরে আমি দুটো ডিম ভেঙে দেব। ডিম দুটো ভেঙে দেওয়ার পর আমি চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে দেব। খুব ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। তারপর আমি এর ভিতরে দিয়ে দিব একটু লবণ। মিক্স করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব গুঁড়া দুধ। এখন আমি এই বাটিটার ভিতর ঢেলে নেব, কারণ এই বাটিটা অনেক ছোট আকার হয়ে গেছে। ভালো করে আমি মিক্স করে নেব। এখন কড়াইতে দিয়ে দিব পানি। কড়াইটা চুলায় দিয়ে দিব আমি 10 মিনিট পর। ঢাকনাটা খুলে আমি 10 মিনিট পরে দেখব। তো আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন। এই পর্যন্ত শেষ করছি। খোদা হাফেজ।